আমি ইমাম আবু হানিফাকে উঠাইছেন, এখন আল্লাহ এইটাই করছেন। সবাই অবাক হয়ে গেছে, এই উত্তর খণ্ডানির মতো তাদের জ্ঞান নাই। বলে ইমামে আজম আবু হানিফা কথার মধ্যে যুক্তি আছে, এই উত্তরটা তারা মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। এইবার ইমামে আজম আবু হানিফা বললেন, তোমাদের প্রথম নম্বর উত্তর হয়েছে? বলে হ্যাঁ, উত্তর হয়ে গেছে। দ্বিতীয় নম্বর উত্তর কিভাবে দেও জানতে চাই। বলে দ্বিতীয় প্রশ্ন বলো। ইমামে আজম আবু হানিফা চেয়ারের মধ্যে বসা আছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা কিভাবে চালায়? বলে আল্লাহ বাংলাদেশেও তখন, পাকিস্তানেও তখন, আল্লাহ সৌদিতেও তখন, বিশ্বের যত জায়গায় দেশ আছে সব জায়গায় তখন, এমনকি ঘরে ঘরে, এমনকি ব্যক্তি ব্যক্তি এখন আল্লাহ তাআলা আপনার আমার সবার সাথে আছেন। আছেন না? আছেন না? কারণ আল্লাহ তাআলা সবকিছু খবর রাখেন। তাদের প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা একলা কিভাবে তিনি এই দুনিয়াটারে পরিচালনা করেন? ইমামে আজম আবু হানিফা বললেন, একটা মোমবাতি ধরাও। মোমবাতি ধরানো হলো। মোমবাতি ধরানোর পর তাদেরকে প্রশ্ন করলেন, এখন বলতো এই মোমবাতিটার যে আগুনটা, এই আগুনের মুখ কোন দিকে? বলেন তো, আগুনের মুখ কেউ দেখাইতে পারবেননি? কেউ পারবেননি? কোথায় কেউ হয়? এইটা আবার সম্ভব কি? এই মোমবাতির আগুনের দরজা তো, আগুনের মুখ তো চতুর্দিকে আছে। হোক সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা কি বুঝাইতে চেয়েছেন? তিনি বুঝাইলেন একটা মোমবাতির আগুনের মধ্যে যেইভাবে এককভাবে কোনো দরজা দেখাইতে পারবে না, যেইভাবে মুখ দেখাইতে পারবে না, ঠিক তেমনি একটা মোমবাতি চতুর্দিকে যেইভাবে আলো নিয়ে বসে আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের চেহারা দিয়ে, তার নূরের চোখ দিয়ে, তার কুদরতি কদমে, তার কুদরতি চেহারা দিয়ে গোটা দুনিয়া তিনি দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগৎ তার প্রমাণ, তিনি এক অদ্বিতীয় আল্লাহ সুবহান। আল্লাহর নাই মাতা পিতা, আল্লাহ হলেন নিরাকার, তিনি এক অদ্বিতীয় আল্লাহু আহাদ, তারই প্রমাণ কুল হু আল্লাহু আহাদ। এইবার ইমামে আজম আবু হানিফা যখন এই যুক্তি দিলেন, সমস্ত নাস্তিক বলল এটাই তো সঠিক, কারণ তারার উত্তরে তারা ভাসছে, কারণ তারাই বলছে মোমবাতির কোনো দিকে তারা মুখ দেখাইতে পারবে না। ইমামে আজম আবু হানিফা বললেন, দ্বিতীয় প্রশ্ন মানছনি? বলে হ্যাঁ মানছি। বলে তৃতীয় প্রশ্ন করো। তৃতীয় প্রশ্ন হচ্ছে, নবীকে মেরাজের রাত্রে কোন দরজা দিয়ে তিনি ঢুকাইছেন, এই কথা বলবেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, বলে এই প্রশ্নের উত্তর আমার কাছে আছে। বলে এই উত্তরটা দিতে হইলে আমার একটা ডিম লাগবো। কি লাগবো? ডিম। ডিম আনা হলো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হাতের মধ্যে ডিম লইলেন। হাতের মধ্যে ডিম লইয়ে নাস্তিকদেরকে বললেন, ও নাস্তিকেরা, তোমরা বলো এই ডিম থেকে বাচ্চা হয় কি হয় না? বলে এই বাচ্চা তো হবে। বলে এখন একজন মুরগে ধরে একটা মুরগে তা দিলে অথবা হাঁসে তা দিলে এই ডিম থেকে বাচ্চা হবে, বাচ্চা হয় কি হয় না? ও নাস্তিকেরা, তোমরা এখন বলো, মনে করো এই ডিমের মধ্যে ভিতরে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কোন দিক দিয়ে বাইর হবে, এই ডিমের কোন দিক দিয়ে বের হবে তোমরা বলতে হবে। ইমামে আজম যখন এই কথা নাস্তিকদেরকে বললেন, নাস্তিকেরা বলে এটা কেমনে সম্ভব, এই ডিম থেকে যে বাচ্চা বের হবে আমরা বলতে পারবো না। এই ডিম থেকে বাচ্চা এদিক থেকেও বাড়াইতে পারে, এদিক থেকেও বাড়াইতে পারে, অর্থাৎ যেদিকে ইচ্ছা সেই দিকে বাড়াইতে পারে। তখন ইমামে আজম আবু হানিফা বলেন, বেকুফের দল, একটা ডিম থেকে যেইভাবে বাচ্চা এককভাবে বের হবে না, বাচ্চা যেইভাবে তোমরা বলতে পারবে না, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে মেরাজের রাত্রিতে কোন দরজা দিয়ে ঢুকাইবেন এটা তিনার ইচ্ছা। সুবহানাল্লাহ। বলে একটা ডিমের ভিতর থেকে যে বাচ্চাটা বের হবে, এই বাচ্চাটা তোমরা বলতে পারো না কোন দিকে বের হবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে কিভাবে কোন দরজা দিয়ে কিভাবে ঢুকাইবেন এগুলা আমরা চিন্তার বিষয় না। ও বেকুবের দল, ডিম থেকে যেইভাবে বাচ্চা চতুর্দিকে বের হতে পারে, ঠিক তেমনি ভাবে আমার নবী যখন মেরাজে গিয়েছেন আল্লাহর ইচ্ছা যেই দিকে সেই দিকে নিয়েছেন। সুবহানাল্লাহ। এখন উত্তর কয়টা হইছে? তিনটা, বাকি রইছে একটা। ইমামে আজম আবু হানিফা বললেন, তৃতীয় প্রশ্নের উত্তর কি? বলে তৃতীয় প্রশ্নটা বলো। তৃতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহকে কে সৃষ্টি করেছেন, আল্লাহকে কে বানাইছেন, আল্লাহর আগে কে, আল্লাহর পরে কে, আল্লাহর সন্তান কয়জন, আল্লাহর পিতা কয়জন? এই আইছে আসলটা আল্লাহর পরিচয় নিয়ে প্রশ্ন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, ও নাস্তিকের দল, তোমাদের মধ্যে কে বালা অঙ্ক পারে? এইটার উত্তর হবে অঙ্কর হিসাবে। সুবহানাল্লাহ। বলে এটার উত্তর হবে অঙ্কর হিসাবে। একজন বলল যে আমি অঙ্ক পারি। ইমামে আজম আবু হানিফা বললেন 1 থেকে 10 পর্যন্ত গণো। সে বলল 1 থেকে 10। 10 যখন আসলো তিনি বললেন থামো, এখন তুমি 10 থেকে 10 9 এইভাবে উল্টাতে গোনা শেষ করো। সুবহানাল্লাহ।
10 থেকে উল্টাতে। এইবার ওই ব্যক্তি বলল 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, একের পরে আসেনি। ইমামে আজম আবু হানিফা এর আগে বলছেন তুমি থামতে পারতাই নাই, আমি যতক্ষণ না বলবো তুমি থামতে পারবে না। তখন ওই ব্যক্তি যখন একের মধ্যে আসলো তখন আর বলে না। ইমামে আজম বলেন, ও বেকুবের দল, তুমি একের পরে গণনা কেনে? বলে একের পরে তো নাই। বলে বেকুবের দল, তোমরা জানো না 10 থেকে উল্টাতে যেইভাবে গণলে একের পরে কোনটাই থাকে না। ও বেকুবের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে একের পরে যেগুলা কোনটাও নাই, আমার আল্লাহর আগেও নাই, আমার আল্লাহর পিছেও নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগৎ তার প্রমাণ, তিনি এক অদ্বিতীয় আল্লাহু আহাদ, তারই প্রমাণ কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ হলেন আহাদ, আল্লাহ হলেন সামাদ, তিনি এক অদ্বিতীয় আল্লাহু আহাদ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, একের পরে যেগুলা নাই, ও বেকুবের দল, তোমরা কেন বুঝো না, আমার আল্লাহর আগেও নাই পিছেও নাই। তখন নাস্তিকের সবার মধ্যে ফয়সালা হয়ে গেল, ইমামে আজম আবু হানিফাকে আমরা কথা দিয়েছিলাম আমরা মুসলমান হইব। ইমামে আজম আবু হানিফা এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে শালীন ভাষায় এত সুন্দর ব্যবহার করে আমাদেরকে উত্তর দিয়েছে, ও ইমামে আজম আবু হানিফা, আর তুমি দেরি করাইও না, আমরা সে আল্লাহকে চিনেছি, সে আল্লাহকে মানছি, তোমার চারটা উত্তরের মধ্যে আর আমরা দেরি করতাম চাই না, সেই আল্লাহকে আমরা গ্রহণ করলাম। এই মুহূর্তে আমাদেরকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ।